আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটি হচ্ছে কিভাবে খুব সহজে বাসায় Tok doi তৈরি করতে পারেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। বাজার থেকে অনেক টাকা খরচ করে এই Tok doi কিনি, যদি সামান্য একটু ট্রিক্স ফলো করি তাহলে বাসায় এভাবে Tok doi তৈরি করতে পারি। ফার্স্টে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধ আমি খুব ভালো করে জাল করব। এভাবে তিন চারবার বলক হয়ে আসলে মিডিয়াম আঁচে রেখে দিব তিরিশ মিনিট। বানানোর মেন কাজটাই হলো এই দুধটা জাল করে নেওয়া। দুধটা আমি অর্ধেক করে নিয়েছি। কুসুম গরম অবস্থায় আমি দইটা সেট করব। Tok doi নিয়ে নিয়েছি। আপনারা বাজার থেকে একটু Tok doi কিনে আনবেন এই টক দইটা বানানোর জন্য। এক্সট্রা যে পানি থাকে ওটা ফেলে দিব। টক দইটা খুব ভালো করে ফেটে নিব। কিছুক্ষণ সময় ধরে এভাবে ফেটাবো। এরকম হয়ে এলে জাল করা দুধ আমি টক দইয়ের সাথে খুব ভালো করে মিক্সড করব। এরকম দই বানিয়ে রাখবো ফ্রিজে, অনেক দিন পর্যন্ত এই দই সংরক্ষণ করে রাখতে পারবো। খরচ করে আর বাইরে থেকে দই কেনা লাগবে না। একটা পাত্রে দুধটা নিয়ে নিব। হয়ে গেলে এর উপর অ্যালোফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিব। পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা গরম জায়গায় রাখলে ভালো হয়, তাই আমি গরম রাখার জন্য একটা কাঁথা নিয়ে নিয়েছিলাম। কাঁথার ভিতরে আমি দইটা রাখছিলাম। চলুন দেখে আসি আমার দইটা কেমন হয়েছে। এরকম দই বানালে আপনার অনেক টাকা বেঁচে যাবে। টাকা বাঁচানোর জন্য বাসায় এরকম Tok doi বানাতে পারেন। সত্যি কথা বলতে এই টক দইটা একদম দোকানের মতোই হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। হাফেজ।